এখানে পড়ে আছি আমাদের জামের কারণে রাস্তাঘাট হলো যানজটটায় ভরা, গাড়ি ঘোড়া বেশি। আবার আবদুল্লাপুর থেকে আটটার দিকে ছাড়ছি, এখন পর্যন্ত আমরা সেতু পার হতে পারিনি। রাস্তা নয়, এই যে যানজটটার জন্য রাস্তার মাঝখানে আমরা হাত পাও ছেড়ে দিয়ে বসে আছি, গাড়ি যেতে পারতেছে না এই কারণে। গাড়িতে যাত্রী গরম, মনে করেন রোদের তাপ, গরমের তাপ, এগুলোর জন্য ভালো লাগতেছে না, রাস্তায় বসে আছি। একটু ভালো লাগতেছে যেহেতু রাস্তায় বসে রয়েছি, একটু হালকা বাতাস তো এই কারণে। টাঙ্গাইলে পাইছি প্রায় এক ঘন্টার মতো, টাঙ্গাইলে বাইপাস পাইছি এরকম দেড় ঘন্টার মতো, আবার রমনা বাইপাসে এনে পাইছি প্রায় আধা ঘন্টার মতো। এখানে বসে আছি প্রায় আধা ঘন্টা হয়ে গেল।
আমরা বিবারে ব্রাহ্মণবাড়ি থেকে আসতেছি, সকাল রাত নয়টার গাড়ি। এখন অনেক বেলা হয়ে গেল, রাস্তাতে যানজট অনেক, আমাদের অনেক যাত্রীর হয়রানি হচ্ছে এবং চালক ভাইদের কষ্ট হচ্ছে জামের জন্য। এটা যদি সরকার আমাদেরকে দেখে খুব ভালো হবে। এখানে বসে আছি এলেঙ্গাতে পর্যন্ত দুই আড়াই ঘন্টা হয়ে গেল, আমাদের জাম ঠেলতেছি। আর এখানে বসে আছি না হলো চল্লিশ মিনিট পার হয়ে গেছে ওভার। এখন কতক্ষণ যে হবে তা সঠিক জানা নাই। এখন প্রশাসন জানে, রাস্তাতে প্রশাসন কি বলবে, প্রশাসন যদি ঠিক মতন একটু দেখাশোনা করে আর গাড়ির চালক ভাইয়ারা যদি সতর্কভাবে গাড়ি চালায় তাহলে যানজট লাগবে না।
আমরা তো উঠছি প্রায় রাত দুইটার দিকে। তো ওই যে এলেঙ্গার পর থেকে যে আমাদের যে ভোগান্তিটা হচ্ছে, এটা অবশ্য মানে একদম কি বলার মতো। প্রথম জার্নি যে ঈদের সময় বাসা যাবো, হ্যাঁ, তো বাসে তো একটা অন্যরকম অবস্থা। ওই পাশে দেখলাম রাস্তার কাজ চলতেছে, তো এটা যদি খুব তাড়াতাড়ি নির্মাণটা সম্পূর্ণ হইতো তাহলে আমাদের জন্য খুব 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 ভালো হইতো। ভোগান্তি ভাই সব দিকে, রাস্তাঘাটে সব পাশ দিয়ে ভাই, খাওয়া দাওয়া ঠিক নাই, তো বোঝা যাচ্ছে কীরকম ভোগান্তি আর কি।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.
রাতের নটার দিকে টিকিট কাটছি, সেই টিকিট নটার দিকে যখন টিকিট কাটি নটার সময় আমরা বাস পাই না, সেই বাস পাইছি আমরা রাত তিনটার দিকে। তিনটার দিকে বাসের মধ্যে ওঠার পরে তারপরে আমরা গাড়িতে যখন উঠি, তারপরে আমরা ওই যে আপনার ইয়ে থেকে আপনার চান্দুরা থেকে ওইখানে জ্যাম পাই, ওইখানে জ্যাম পাই প্রায় দুই ঘন্টার মতন। ওই জ্যাম ওইখানে জ্যাম ঠেলতে ঠেলতে এই পর্যন্ত জ্যাম, এখান পর্যন্ত জ্যাম পাইছি আমরা। তো এখন পর্যন্ত আমরা জ্যামে আছি, আমরা প্রচণ্ড ভোগান্তির শিকারের মধ্যে আছি। তো রাস্তাঘাট যে অবস্থা, এই রাস্তাঘাট তো এগুলো যদি আমাদের রাস্তাঘাট যে মেরামত যেগুলো করতেছে, এই রাস্তাঘাটগুলো যদি আমাদের কমপ্লিটলি ঠিক করে দেয়, তাহলে সেক্ষেত্রে হয়তো বা আমাদের মতো যাত্রীদের যাতায়াতের সুবিধা হবে।